নমস্কার, আমি অনামিকা। আমার এই ইউটিউব চ্যানেলে Anamika's life style-এ আপনাদের অনেক অনেক স্বাগত। আমার এই চ্যানেলে থাকবে দৈনন্দিন জীবনযাত্রা আমার। এটা আমার ফার্স্ট ভ্লগ ভিডিও। এই ভিডিওটা আমি করেছিলাম গত 19শে নভেম্বর মঙ্গলবার সকালবেলা। খুব সুন্দর লাগছিল ওয়েদারটা। আজ সকালবেলায় মেয়ের ব্রেকফাস্টের জন্য আমি বানিয়েছিলাম সুজির পোহা। সুজির পোহা মানে সুজির উপমা, গাজর দিয়ে, আলু দিয়ে, একটু ডিম দিয়ে, ঘরোয়া মশলা দিয়ে বানিয়ে দিয়েছিলাম ওর জন্য সুজির উপমা। ওর টিফিন বক্সটা রেডি করে দিয়েই আমাদের টিফিনটা বানিয়েছিলাম। এখানে মশলা মুড়ি বানিয়েছিলাম গাজর দিয়ে, শসা কুচি, পেঁয়াজ কুচি, তারপরে চানাচুর দিয়ে, কাঁচা ছোলা ছিল। এইসব করে খাওয়া দাওয়া মিটিয়ে আমি রান্নার দিকে চলে গিয়েছিলাম। কী কী রান্না হবে সেই ভিডিওটা তো পুরোটা নেওয়া হয়নি, শুধু এইটুকু ভিডিও আমার নেওয়া হয়েছে। আমি আজ কালকে বানিয়েছিলাম চিকেন। অনেক দিন ধরেই আমার মেয়ে মানে অন্বেষা বায়না করছিল যে চিকেন খাবো। রবিবার যেহেতু মাছ হয়েছে, প্রত্যেক রবিবারই আমাদের বাড়িতে চিকেন হয়, আর সেই জন্য রবিবার যেহেতু হয়নি তাই ভাবলাম আজকে মঙ্গলবার একটু চিকেন হোক। চিকেন হলে তো আর কিছু ওর লাগে না, সব বাচ্চারাই সবার বাড়িতে চিকেন খেতে খুব ভালোবাসে, ছোট থেকে বড় সবারই আমাদের খুবই ভালো লাগে চিকেন খেতে, তাই না? আর আজকে আমি এমনি প্লেন আলু দিয়ে চিকেনের ঝোল বানিয়েছিলাম, মাখা মাখা ঝোল, অবশ্যই মানে খুব পাতলা নয়, মোটামুটি একটু ঝোল থাকবে, সেই রকমভাবেই আমি মাংসটা রান্না করেছিলাম। তাই মাংসটা একটু ওপরে আমি কারি পাতা দিয়েছিলাম, কারি পাতা না, হ্যাঁ কাসুরি মেথি দিয়েছিলাম। আর তারপর এখানে আমি তেঁতুল দিয়ে আর টমেটোর চাটনি বানিয়েছিলাম। আর এখানে বানিয়েছিলাম ফুলকপির ডাঁটি দিয়ে, আলু দিয়ে, একটু পেঁয়াজ কুচি দিয়ে ভাজা।
শুভ সন্ধ্যা বন্ধুরা।
রান্নাবান্না সব কমপ্লিট হয়ে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো।
আমি কিন্তু চা খেতে ভালোবাসি। সন্ধেবেলা হলেই মনে হয় একটু চা বানিয়ে খাই, আর চা মানে দুধ চা।
আর সন্ধেবেলায় একটু দুধ চা বানিয়েছিলাম। মানে আমি আর আমার শ্বশুরমশাইয়ের খুবই সন্ধে হলেই মনে হয় একটু চা খোঁজেন, আর সেই সুযোগে আমারও চা খাওয়া হয়ে যায়।
তোমরা কে কে আছো যারা একটু সন্ধেবেলা হোক সকালে হোক চা খেতে ভালোবাসো আমার মতো, তাহলে তারা ঝটপট চলে এসো।
আমরা অবশ্যই দুধ চা খাই। চাটা খাওয়া দাওয়ার পর আমি একটু বাজারে চলে গিয়েছিলাম, কারণ শীত পড়েছে, ঠান্ডা পড়ছে, আর আমার মেয়ের প্যান্ট মানে ফুল প্যান্ট নেই সেরকমভাবে, তাই ওইটা কেনার জন্যই আমি চলে গিয়েছিলাম আমাদেরই এখানের মার্কেটে। তা ওর জন্য দুটো প্যান্ট নিয়েছিলাম, এই প্যান্টটা আর ইয়েলো কালারের প্যান্টটা নিয়েছিলাম। নিয়ে আর একটা গেঞ্জি নিয়েছিলাম, টি শার্ট নিয়েছিলাম, ফুল হাতা টি শার্ট নিয়ে চলে এসেছিলাম। কারণ এই শীতের সময় এই প্যান্টগুলো খুবই আরামদায়ক, এমনি তো পরতে শর্ট প্যান্ট পরা যায় না, আর এই প্যান্টগুলো একটু স্টাইলিশও আছে, তাই দেখতে ভালো লাগছিল, সেই জন্য এই প্যান্ট দুটো নিলাম। দুটো প্যান্টই নিয়েছিলাম, অনেকগুলো দেখাচ্ছিলো তাই দুটো প্যান্টই নিলাম। এই প্রথম আমি আমার ভিডিও বানাচ্ছি বন্ধুরা, দৈনন্দিন জীবনযাত্রার ভিডিও। তা কেমন হয়েছে অবশ্যই বলবেন কমেন্টে যে কেমন হচ্ছে ভিডিওটা। আর এই গেঞ্জিটা নিয়েছিলাম, টি শার্টটা, যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটু পাশে থাকবেন, তাহলে বুঝতে পারবো যে কেমন হচ্ছে আমার ভিডিওটা। তাহলে টাটা, আবার পরে আপনাদের সঙ্গে ভালো থাকবেন।